সালামু আলাইকুম। রূপাই জাতের শসা গাছে কেমন ফলন সেট হয়েছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন নিচে ৪টি, এই যে উপরে দেখেন ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০। উপরে অনেক ফল আসলে এখানে রয়েছে। ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে এরকমের অসংখ্য জালি রয়েছে। এই একটা গাছ আপনাদেরকে দেখালাম, ২৭টি ফলন সেট হয়েছে। এরকমের প্রত্যেকটা গাছই আপনারা দেখবেন এই যে ফলন রয়েছে। আপনারা বলতে পারেন আমাদের একটা গাছে হয়তো ভালো ফলন হয়েছে সেটাই আপনাদেরকে দেখাইছি, না, প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ রূপাই জাতের শসা দুর্দান্ত পারফরমেন্স। এটা আমি মাঠ পর্যায়ে আসলে এটার রেজাল্ট পেয়েছি ইনশাল্লাহ। এ জাতের শসার কালার, সাইজ খুবই আকর্ষণীয় এবং প্রত্যেকটা ফলের গড় ওজন বর্তমানে ২৫০ গ্রাম রয়েছে, আপনারা দেখছেন। বাজার দরও বর্তমানে খুব শসার ভালো রয়েছে, ৪০ টাকা কেজি, ১২০০ টাকা মন। তো আশা করা যায় এই রূপাই জাতের শসার ফলন খুবই ভালো হবে ইনশাল্লাহ। আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।